প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ফারুক হাসানের উপর গতকাল যে হামলা হয়েছে শহীদ মিনারে, সেই হামলার প্রতিবাদে এবং যারা হামলা করেছে তাদের গ্রেপ্তারের দাবিতে শাহবাগ থানায় এখন ঘেরাও করেছে গণ অধিকার পরিষদ। এবং গণ অধিকার পরিষদের সাথে মানে হাজার হাজার লোক এখন দেখা যাচ্ছে। গণ অধিকার পরিষদের নেতাদের দাবি যে এই হামলার পিছনে সার্জিস আলম জড়িত ছিলেন, এমনটাই কিন্তু এখন বেরিয়ে এসেছেন। এবং যাকে হামলা করা হয়েছিল তিনি তখন কিন্তু বলছিলেন যে বিএনপি বা ছাত্রদলের নেতারা হামলা করেছেন। পরবর্তীতে তিনি সেই বক্তব্যটি প্রত্যাহার করেছেন। তিনি বলেছেন সেটি তিনি বুঝতে পারেন নাই এবং তিনি বলেছেন যে যারা এই অনুষ্ঠানে আমাকে দাওয়াত করেছিল তারা আমার উপরে হামলা করবে সেটি বিশ্বাস হয় নাই এবং তারা যেটা বলছিল সেটাই কিন্তু তিনি বলেছেন। তো এখন সব তথ্য বেরিয়ে আসছে, বিএনপি কিংবা ছাত্রদল বা তাদের অঙ্গ সংগঠনের কেউ এই হামলার সাথে জড়িত ছিল না। এখন সার্জিস আলমকে বলা হয়েছে তার বক্তব্য ক্লিয়ার করার জন্য এবং গণ অধিকার পরিষদের নেতারা এখন বিক্ষোভ মিছিল করছেন। প্রিয় দর্শক, এই যে 5ই আগস্টের পর বিভিন্ন চেতনাধারী কিছু সংগঠন সৃষ্টি হয়েছে, এই সমস্ত সংগঠনগুলোর সদস্যরাই কিন্তু এই অপকর্মগুলো এখন করছে। তবে যতটুকু আমরা জানতে পারছি যে এই সমস্ত সংগঠনের পিছনে কারিগর হচ্ছে এই যে সমন্বয়করা, মূলত এরা হচ্ছে জামায়াত শিবিরের বিভিন্ন নামে তারা এখন আত্মপ্রকাশ করছেন। প্রিয় দর্শক, সেই ভিডিওগুলো আপনাদের জন্য রয়েছে, ভিডিওগুলো দেখে আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
প্রিয় সাংবাদিক ভাইরা, আমাদের সহযোদ্ধা ফারুক হাসানের উপরে শহীদ মিনারে গতকাল কিভাবে ন্যাক্কারজনকভাবে হামলা করা হয়েছে আপনারা সকলে দেখেছেন। এর প্রতিবাদে আজকে আমরা শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশ করে আমরা 24 ঘন্টা সময় দিয়েছি।
আমরা গতকাল থেকে আন্তরিকতা এবং সৌজন্যতা দেখাচ্ছি। গতকাল আমরা শাহবাগ থানায় এসেছিলাম, আজকে আমরা শাহবাগ থানায় এসেছি। এখানে এসে আমরা ওসিকে পাইনি। ওসি নাকি আসামি ধরার জন্য গিয়েছে। এরপরে আমরা এখানে ওসির সাথে টেলিফোনে কথা বলেছি, রমনা ডিসির সাথে টেলিফোনে কথা বলেছি। তারা আমাদেরকে আশ্বস্ত করেছে তারা অনতিবিলম্বে আসামিদেরকে গ্রেপ্তার করবে। আমাদের পক্ষ থেকে আমরা 24 ঘন্টার আলটিমেটাম ডিসিকে দিয়েছি। 24 ঘন্টার মধ্যে যদি এই আসামিদেরকে গ্রেপ্তার না করা হয় তাহলে আমরা 24 ঘন্টা পরে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করব। এবং শুধু ঘেরাও করে আমরা ক্ষান্ত হব না, তার পদত্যাগ নিশ্চিত করব। তিনি কেন আসামিদেরকে ধরলেন না, তিনি কি তাদের সাথে আঘাত করেছেন, আমরা সেটি জানতে চাইব। স্পষ্ট কথা, এই বিপ্লবে গণ অধিকার পরিষদের অবদান সম্পর্কে আপনারা সকলে জানেন। আমাদের 11 জন সহযোদ্ধা শহীদ হয়েছে, অসংখ্য সহযোদ্ধা গুলিবিদ্ধ হয়েছে। এখন যদি হাসিনার পতনের পরে এই বিপ্লবী সরকার দাবিদার এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেও রক্তাক্ত হতে হয়, সেটি কি নেতাকর্মীরা মানবে? আমাদের সারা দেশের নেতাকর্মীদেরকে বলবো, আপনারা প্রস্তুতি গ্রহণ করুন, ওই স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতে হবে। যদি আমি আবারও বলছি, ফারুক হাসানের মাথায় কোপ দেওয়া হয়েছে, তাকে হত্যা চেষ্টার উদ্দেশ্যে হামলা চালানো হয়েছে, 24 ঘন্টা সময় দেওয়া হলো, এক সেকেন্ডও বেশি সময় পাবেন না। এর মধ্যে আসামিদেরকে গ্রেপ্তার না করলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করা হবে, একই সাথে তার পদত্যাগ নিশ্চিত করা হবে। সকলকে এই শাহবাগ থানার সামনে থেকে শান্তিপূর্ণভাবে ঘরে ফিরে যাওয়ার আহ্বান জানিয়ে আজকের এখানকার আমাদের যে জমায়েত সেটি আমরা সমাপ্ত ঘোষণা করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। জনতার অধিকার আমাদের অঙ্গীকার। আসসালামু আলাইকুম।
এবং দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন, 24 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে শাহবাগ থানাকে এবং 24 ঘন্টার আলটিমেটাম দিয়ে এই মুহূর্তে শাহবাগ থানা ছেড়ে যাচ্ছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। এবং রাশেদ খান তিনি এই ঘোষণা দিয়েছেন, 24 ঘন্টা সময় দিয়েছেন বাংলাদেশ পুলিশকে, যারা ফারুক হোসেনের উপর হামলা চালিয়েছে, হত্যার উদ্দেশ্যে হামলা চালিয়েছে, এমনটি রাশেদ খান তিনি বলছিলেন। এবং বলছিলেন যে তারা থানায় এসেছিলেন ওসির সাথে কথা বলার জন্য, কিন্তু থানার ভেতরে ওসিকে পাননি। থানার দায়িত্বরতরা জানিয়েছেন যে শাহবাগ থানার যে দায়িত্বরত কর্মকর্তা রয়েছেন তিনি কোনো একটি মামলায় তিনি বাইরে গিয়েছেন এবং।